বিশ্বনগরের রহমান ডিএমএ গ্র্যান্ড ফিশারস কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আপনাদেরকে যে সমাধানটা নিয়ে আসলাম আসবান্তরই ভেসে যাচ্ছে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে গ্যাসীয় সমস্যা হয়ে গেছে মাছের খাবারের প্রতি আগ্রহ কমে গেছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে গেছে দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে না খাবারের প্রতি অনিহা এগুলা সমস্যার সমাধানের জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম অক্সিজেন ইয়ারেশন সিস্টেম আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএফ সিরিজ তার মানে হেলিয়া ব্যান্ডের মেড ইন একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার মাছ ভাষা বন্ধ হবে পুকুরে প্রচুর পরিমাণ অক্সিজেন সাপ্লাই দেবে খাবারের প্রতি আগ্রহটা জাগবে এবং মাছের অ্যান্টি অক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে এবং বুদ্ধুদ আকারের যে গ্যাসগুলো হয়ে থাকে পুকুরে সেই গ্যাস নিধন করার জন্য এই বিএফ সিরিজের হেলিয়া ব্যান্ডের এই প্রোডাক্টটি ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে এই প্রোডাক্টটি আমরা হচ্ছে 30 থেকে শুরু করে 100 শতাংশ পর্যন্ত আপনি কভারেজ করে থাকবেন আপনার যে পরিমাণ প্রজেক্ট সেই অনুপাতিকভাবে সাজেস্ট করে এই প্রোডাক্ট আমরা সাজেস্ট করে থাকি এই প্রোডাক্টে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি প্রোডাক্ট খুবই সুন্দর আপনাকে সার্ভিস দিয়ে থাকবে তো অতএব এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ধন্যবাদ সামনে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব আলাইকুম আলাইকুমুল্লাহ